বন্ধুরা, আমরা তো আসছি সোমানা সিনথিয়ার স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে। বন্ধুরা দেখেন এত মানুষ আসছে, মানে সবাই তো বলতেছে বন্ধুরা আমার গান শুনবে বন্ধুরা।
শিল্পীরা সব রেডি। জি, আর সালাউদ্দিন ভাই আর নাইমা কেয়া, একটু আমাদের পানি টানি খাওয়ানোর জন্য একটু অনুরোধ করছি। নাইমা কেয়া, সেলিনা খালা, বিলকিস, একটুখানি আমাদের কাছাকাছি আসার জন্য। আমরা আসলে এখানে একটু পানি টানি দেওয়ার দরকার। আবারও বলছি, আমাদের এখনো অনেক পরিবেশনা বাকি, আপনাদেরকে আমরা হতাশ করব না, কিন্তু একটু অপেক্ষা করতে হবে। গান নাচের বিষয় একটু অপেক্ষা করতে হবে। গান পরিবেশন করছেন আমাদের অভিভাবিকা আপা সোহাগী ভাবি। জি, সাউন্ড সিস্টেম একটু সাউন্ড দেন, মাইক্রোফোনের সাউন্ড দেন। জি ম্যাডাম আছে,
হ্যাঁ, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, হায় গো তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
হাততালি রাখবো সবাই, একটু হাততালি রাখবো।
তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
আপা সুন্দর গান পরিবেশন করছে,
কোনদিনও দেখি নাই গো এমন সুন্দরী, কোনদিনও দেখি নাই গো এমন সুন্দরী, তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, তোমারে না পাইলে আমার গলায় দিব দড়ি, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু আমারও বাড়ি। আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাহিলে আয়ো বন্ধু সোহাগীর বাড়ি।
আ হাততালি।